শয়তান আমাদেরকে কোন কোন দিক থেকে আক্রমণ করে জানেন? বহু বহু দিক থেকে আক্রমণ করে, বহু দিক থেকে, এমনকি ডান দিক থেকে, সামনে থেকে আক্রমণ করে। সামনে থেকে এবং ডান দিক থেকে আক্রমণের মানে কি জানেন? খুবই সুন্দরী একটা মেয়ে আসলো আপনার ভিজিট করার জন্য, অর্থাৎ ডাক্তার আপনি আপনার কাছে আসলো এবং আসার পরে আপনার মনে হলো মেয়েটাকে একটু ভালো করে একটু সেবা দিই, এ সুন্দর, এত সুন্দর মেয়েটা আছে, ঠিক আছে একটু সেবা দিই। সেবা দেওয়ার জন্য আপনি একটু তার সাথে গল্প করা শুরু করে দিলেন, একটু মোবাইল আদান প্রদান করা হলো, কয়েকদিন পরে মেসেজিং হলো, কয়েকদিন পরে ইমেইলিং হলো, এরপরে ফিমেইলিং শুরু হয়ে যাবে। বিভিন্নভাবে শয়তান আপনাকে ধোকা দেওয়া শুরু করবে। কেউ হয়তো বা আপনার জন্য একটা উপঢৌকন নিয়ে এসছে, আপনি মনে করলেন যে ঠিক আছে এটা নিয়ে নিয়ে মসজিদে দেবো, আমার এলাকায় একটা মসজিদ নির্মাণ হচ্ছে, ওইখানে টাকা পয়সার অভাব আছে, ঠিক আছে মসজিদে আমি টাকাটা দিয়ে দেবো। আপনি নিচ্ছেন, কিন্তু আপনি হয়তোবা কারোর জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন নিজেকে জাহান্নামে নিয়ে। আপনি তো বুঝতেই পারেন নাই যে আপনার নিজকে আপনি জাহান্নামে নিয়ে গেলেন অন্য কাউকে জান্নাতের রাস্তা তৈরি করে দেওয়ার জন্য। সেটা তো আল্লাহ আপনার উপর ফরজ করেন, নিজকে ধ্বংস করে অন্যকে উপকার করা যায় না। শয়তান কতভাবে যে আপনাকে ধোকা দেয়, এটি একটা different discussion, it need hours, it needs hours. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাবিমা আগওয়াইতানি লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছে, আল্লাহ যেই আদমের কারণে আমি পথভ্রষ্ট হয়েছি ওই আদমের বংশধরকে আমি পথভ্রষ্ট করে ছাড়বই। কিভাবে পথভ্রষ্ট করব? আমি তাদেরকে ডান দিক থেকে আক্রমণ করব, বাম দিক থেকে আক্রমণ করব, পেছন থেকে আক্রমণ করব, সামনে থেকে আক্রমণ করব, নিচ থেকে আক্রমণ করব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। আপনি তাদের অধিকাংশকেই দেখবেন যে তারা আপনার প্রতি কৃতজ্ঞ থাকবেন। এই যে কৃতজ্ঞতা এর অভাব যেটা আমরা দেখতে পাই, অতএব এই শয়তান কিন্তু আপনার মাঝে, আপনার কাছে আছেই। এই জন্য শয়তান আমাদের মধ্যে যে প্রবলেমগুলো তৈরি করে দেয়, এর মধ্যে প্রথম প্রবলেম যেটা, সেটা হচ্ছে স্কারসিটি মাইন্ডসেট আপনার মধ্যে তৈরি করে দেবে যে না এখানে যত জিনিস নেই অতএব আমি এখানে ঠিকমতো কাজ করবো না। এই অনুভূতি শয়তান আপনার মধ্যে, না এখানে আমি অনেক কিছু পাই না অতএব এখানে আমি ঠিকমতো কাজ করবো না। আপনি হয়তো 8 ঘন্টায় 10 ঘন্টায় বসে আছেন, কিন্তু আপনি আপনার কাজটা ঠিকমতো করেন নাই। আপনি কিন্তু you are damaging your own future, you don't understand that আপনার ফিউচার আপনি ধ্বংস করে দিচ্ছেন, সেটা আপনি হয়তো বুঝতে পারেন নাই। আপনি যে এখান থেকে আজকের আলোচনার মধ্যে একটা ইস্যু আছে, তাহলে যে ইনকামটা আমার হালাল, ইনকামটা কখন হালাল হয় জানেন? ইনকামটা হালাল হয় যখন এগেইনস্টে আমার যে দায়িত্ব পালন করার কথা ছিল তা আমি পালন করি। যদি তা পালন না হয় তাহলে ওটা ইনকাম হালাল হয় না। কেবলমাত্র হারাম জুয়া এবং ঘুষ সুদের মাধ্যমে তৈরি হয় না, এমনকি what you are suppose to do or you are assign to do, এবং আপনি সেটাকে সর্বোত্তম পদ্ধতিতে, কারণ সর্বোত্তম পদ্ধতিতে কাজটি করা ফরজ, এটা মনে রাখতে হবে, এটাকে পারফেকশনের সাথে কাজটি করা ফরজ। ইন্নাল্লাহ কাতাবাল ইহসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ এটাকে ফরজ করে দিয়েছেন। অতএব আপনার সাধ্য অনুসারে সর্বোত্তম পদ্ধতিতে কাজটি আপনাকে করতে হবে। আপনি এটাকে করলেন না, সামর্থ্য আপনার আছে, আপনি বিভিন্ন ডিস্ট্রাকশনের কারণে, and all the distractions come from শয়তান। এটা কখনো কখনো মানুষরূপী শয়তান এটাও করে। যেমন আপনি কোনো একজন নারীকে দেখে বললেন, ভাবি ভাবি আপনাকে এরকম দেখা যাচ্ছে কেন, ভাই কি আপনার সাথে খারাপ আচরণ করেছে নাকি, এত সুন্দরী একটা মেয়ে, আমি হলে তাকে মাথায় করে রাখতাম, ওর মধ্যে তার পুরো ফ্যামিলিকে আপনি আগুন জ্বালিয়ে দিলেন, আপনি তো বুঝেনই না।
অথবা পাশের বাসায় গিয়ে কোনো একজন ভাবি অন্য কোনো ভাবিকে বললো, ভাবি কি ব্যাপার আপনার কাজের মানুষ নাই? আমি তো তিনটা কাজের মানুষ নিয়ে চলি, তারপরেও আমার কত কষ্ট, আর আপনার কোনো কাজের মানুষ ছাড়াই আপনি কাজ করেন। অলরেডি তার বাসায় আগুন লাগিয়ে দিয়েছে, অলরেডি তার বাসায় আগুন লাগিয়ে দিয়েছে। আপনার অফিসে কেউ হয়তো গিয়ে আপনাকে বললো, আপনি এত কাজ করেন কেন? আপনাকে এত কাজ করলে তো আপনার উপর আবার নতুন করে কাজ চাপিয়ে দেবে। কাজ কম করবেন, তাইলে দেখবেন আপনার আর কাজ চাপিয়ে দেবেন। অলরেডি ড্যামেজড, অলরেডি আপনারা শেষ করে দিয়েছে। হয়তোবা কেউ আপনাকে বললো, আপনিও তো মানুষ, আপনি এত বোঝা কিভাবে নেন, আমি তো এটা বুঝতেই পারছি না। আপনাকে কিন্তু ও শেষ করে দিয়েছে, কারণ ও শয়তান রূপে এসেছে। সে কিন্তু আপনার মধ্যে একটা ভালো মানুষের রূপ নিয়ে, শয়তান তো সর্বদাই ভালো মানুষের রূপ নিয়ে আসে, কারণ ও তো শয়তান রূপ নিয়ে আসলে তো আর আপনি তার কথা শুনবেন না। ও তো ভালো মানুষের রূপ নিয়ে আসবে আপনার কাছে। ও কিন্তু আপনাকে শেষ করে দিল এবং আপনার প্রতিষ্ঠানটাকে শেষ করে দিল। সে হয়তোবা এই ইন্টেনশন এসছে, আপনি অথবা বুঝতে পারেন না, তার নিয়তি ছিল এটা, সেই কাজই করেছে।